আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য এর তিন নম্বর পর্বে আজকে আমরা দেখব পৃষ্ঠা সতেরো এর কাজের সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পাঠ তিন, জাদুঘরে সংরক্ষিত প্রত্ন সম্পদ। ঠিক আছে, এই যে পাঠে অনেক তথ্য রয়েছে, এর আলোকে সতেরো পৃষ্ঠায় একটা কাজ আছে। কাজটি কি? বাংলাদেশের জাতীয় জাদুঘরে সংরক্ষিত প্রত্ন নিদর্শনগুলো তালিকা তৈরি করো। ঠিক আছে, শুধুমাত্র বাংলাদেশ জাতীয় জাদুঘরে যেগুলো রয়েছে সেগুলোর তালিকায় আপনাদের তৈরি করতে হবে। তো সে অ্যান্সারটা দেখি আমাদের। বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংরক্ষিত প্রত্ন নিদর্শনগুলোর তালিকা। বাংলাদেশ জাতীয় জাদুঘরে দেশের বিভিন্ন অঞ্চলের প্রত্ন নিদর্শন সংরক্ষণ করা হয়েছে, যা বাংলার নবাব, জমিদার ও ইংরেজ শাসনামলের ঐতিহাসিক নিদর্শন বহন করে। এগুলো আমাদের অতীত ঐতিহ্য, সংস্কৃতি ও জীবনধারার মূল্যবান চিত্র তুলে ধরে। এক, দিনাজপুরের মহারাজার ব্যবহার করা দ্রব্য। দিনাজপুরের মহারাজাদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী এখানে সংরক্ষিত রয়েছে, যা তৎকালীন জমিদারি প্রথা ও অভিজাত শ্রেণীর জীবনযাত্রার পরিচয় বহন করে। দুই, হাতির দাঁতের কারুকাজ করা শিল্পদ্রব্য। হাতির দাঁতের উপর সূক্ষ্ম কারুকাজ করা নানা অলঙ্কার ও গৃহস্থালী সামগ্রী এখানে সংরক্ষিত আছে, যা মুঘল ও ঔপনিবেশিক যুগের শিল্প ও সৌন্দর্যবোধের প্রতিফলন ঘটায়। তিন নম্বরে আছে বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর সংগ্রহ থেকে আনা পোশাক। বলধার জমিদারের ব্যবহৃত পোশাক, যা ওই সময়কার জমিদারদের রাজকীয় পোশাক শৈলী ও নকশার পরিচয় দেয়। চার নম্বর, হাতির দাঁতের কারুকাজ করা দ্রব্য। এখানে জমিদারদের ব্যবহৃত হাতির দাঁতের তৈরি বিভিন্ন আসবাবপত্র ও অলঙ্কার সংরক্ষিত আছে, যা তাদের বিলাসবহুল জীবনের প্রতিচিত্র তুলে ধরে। পাঁচ নম্বরে আছে ঢাল তলোয়ার। প্রাচীন বাংলা জমিদার ও রাজপরিবারের নিরাপত্তার জন্য ব্যবহৃত বিভিন্ন ঢাল তলোয়ার, যা তৎকালীন অস্ত্রশস্ত্রের শৈলী ও কারিগরি দক্ষতা প্রমাণ দেয়। ছয় নম্বর, নাটোরের দীঘাপতিয়ার জমিদারদের ব্যবহার করা দ্রব্য। নাটোরের জমিদারদের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী সংরক্ষিত রয়েছে, যা তাদের আর্থসামাজিক অবস্থার প্রতিফলন করে। সাত নম্বরে আছে নাটোরের জমিদারদের পোশাক। নাটোরের জমিদারদের ব্যবহৃত পোশাক, যা জমিদারদের রাজকীয় রুচি ও তৎকালীন বস্ত্রশিল্পের উৎকর্ষতা প্রদান করে। আট নম্বর, নাটোরের জমিদারদের ঢাল তলোয়ার ও সিংহাসন। জমিদারদের ক্ষমতা ও প্রতাপ বোঝানোর জন্য ব্যবহৃত রাজসিক সিংহাসন, যা তৎকালীন শাসন ব্যবস্থা সম্পর্কে ধারণা দেয়। নয় নম্বর, ঢাকার নবাবদের ব্যবহার করা কারুকার্যখচিত পোশাক। ঢাকার নবাবদের ব্যবহৃত সুসজ্জিত পোশাক, যা মুঘল প্রভাবিত বস্ত্রশিল্পের নিদর্শন। সবার শেষে দশ নম্বরে আছে ঢাকার নবাবদের বিভিন্ন জিনিসপত্র।
নবাবদের ব্যক্তিগত ব্যবহার্য আসবাবপত্র, অলঙ্কার ও অন্যান্য সামগ্রী সংরক্ষিত রয়েছে, যা তাদের বিলাসবহুল জীবনযাত্রা চিত্র তুলে ধরে। এসব প্রত্ন নিদর্শন বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে, যা আমাদের অতীত ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে গভীর ধারণা দেয়। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অন্য একটি কাজের সমাধান করব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় ঔপনিবেশিক যুগের প্রত্নতাত্ত্বিক ঐতিহ্য এর সতেরো পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।